জিপি ডিলিমিটেশনে সোনাই বিধানসভা কেন্দ্রের বৈষম্য করার গুরুতর অভিযোগ তুলে প্রতিবাদী ধর্নায় বসলেন বিরোধীরা। বৃহস্পতিবার সকাল থেকে সোনাই সার্কেল অফিসের সামনে হাতে প্লে কার্ড নিয়ে প্রতিবাদী ধর্নায় বসেন কংগ্রেস, ইউডিএফ সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। রাজনৈতিকভাবে মুসলিমদের হত্যা করতে বিজেপির উদ্দেশ্য প্রণোদিত এই ডিলিমিটেশন বলে অভিযোগ। ডিলিমিটেশনের খসড়ায় চব্বিশটি জিপি থেকে কমিয়ে আঠারোটি করায় ক্ষোভ বিরাজ করছে সোনাইয়ে। এসওপি কে উপেক্ষা করে মনগড়া ডিলিমিটেশনের খসড়া প্রস্তুতের গুরুতর অভিযোগ। রাজনৈতিকভাবে মুসলিমদের হত্যা করতে বিজেপির উদ্দেশ্য প্রণোদিত এই ডিলিমিটেশন বলে অভিযোগ করেন বিরোধীরা। এদিন প্রতিবাদী ধর্নায় ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকায় অন্তত চব্বিশটি জিপি বহাল রাখার দাবি জানানো হয়েছে। এই দাবি না মানলে পরবর্তীতে গণতান্ত্রিকভাবে বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে হুঁশিয়ারি দেন প্রতিবাদকারীরা।
এই সরকার আমাদের সঙ্গে যেটা বৈষম্যমূলক আচরণ করেছে, সেই বৈষম্যমূলক আচরণের জন্য আমরা এই প্রতিবাদ সাব্যস্ত করেছি। সেটা আমরা প্রতিবাদ নয়, সেটা আমরা আমাদের অস্তিত্ব লড়াই করে যাচ্ছি। যদি আমরা দরকার হয়, আমি গতকালকেও শিলচর আমি ডেপুটি কমিশনারের অফিসের ভিতরে আমি সেটা বলে দিচ্ছি, যদি আমরা মরতে হয় সেটা আমরা মরতে বাধ্য হব।
অবগত থাকা সত্ত্বেও কেন আমাদের সোনাইয়ের সাথে এই বৈষম্যতা করা হলো? কেন আমাদের সোনাই সোনাইয়ের একটি জিপিতে বারো হাজার ছয়শত একানব্বইটি একানব্বই জনের সংখ্যা নিয়ে একটি জিপি করা হলো? আপনারা চিন্তা করে দেখুন, বারো হাজার ছয়শো একানব্বই সেটা ভোটার সংখ্যা নয় বন্ধুগণ, সেটা হচ্ছে দুই হাজার এক ইংরেজির লোকগণনা মতে জনসংখ্যা। তাহলে আজকের দিনে সেই জিপিতে জনসংখ্যা কত রয়েছে আপনারা চিন্তা করে দেখুন।